শেয়ার মার্কেট নিয়ে আমাদের যে ধারণাটা সবারই আছে, যে শেয়ার বাজারে আছেন তারও আছে, যে শেয়ারে নাই তারও আছে, সেটা হলো শেয়ার মার্কেট মানেই জুয়া খেলা, শেয়ার বাজার মানেই জুয়া খেলা। তবে এই ধারণাটা একটু ব্যতিক্রমভাবেই আজকে আমরা উপস্থাপন করব। শেয়ার বাজার নিয়ে জুয়া খেলা হয় এটা ঠিক আছে, কিন্তু শুধুই জুয়া খেলা নয়। আসুন আমরা আমেরিকার ইতিহাস পর্যালোচনা করে তার সাথে আমাদের শেয়ার বাজার কম্পেয়ার করি এবং শেয়ার বাজারের যে উত্তরণটা জুয়া খেলা থেকে বিনিয়োগের দিকে যা হয়েছে বেঞ্জামিন গ্রাহাম এবং পরবর্তীতে ওয়ারেন বাফেটের হাত ধরে, সেই কাহিনীগুলো আজকে আমরা শুনি, তাইলে আমাদের অনেকেরই ধারণা পাল্টে যাবে। 200 বছর আগে আমেরিকার যে ওয়াল স্ট্রিটের শেয়ার বাজার, সেটা বলা হতো যে ক্যাসিনো, বিশাল ক্যাসিনো, এবং এই ক্যাসিনোতে মানুষ যেতেন ওই জুয়া খেলার মতোই, শেয়ার কিনবেন বেচবেন। তবে তখন অত ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, এটা ঠিক, কিন্তু কেনা বেচাটা ছিল। 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিনের মাথায় এই কিনলাম, নিউজ তৈরি করলাম, নিউজ ছাড়লাম, 5-7 দিন ধরে রেখে বিক্রি করে দিলাম, আবার নতুন করে এটাতে হচ্ছে না আরেকটাতে ঢুকলাম। এবং এই মার্কেটটা কিছু লোকের হাতে কুক্ষিগত ছিল, যারা তখন ওই মার্কেটের ডায়মন্ড, বিগ ডায়মন্ড হিসাবে পরিচিত ছিলেন। তাদের মধ্যে আছে জিম ব্রাডি এবং বার্নার্ড বারুকের নাম। তো এই দুইজন লোক ওই সময়কালে বেশ সুপরিচিত ছিলেন। তারা কিছুদিন রাজত্ব করলেন বিখ্যাত স্পেকুলেটর হিসেবে, গ্যামলারের প্রধান হিসেবে। কিন্তু এরপরে আসলো কিছু প্রাতিষ্ঠানিক রূপ, যেমন ফান্ড ম্যানেজমেন্ট, তারপর মিউচুয়াল ফান্ড, হ্যাশ ফান্ড, তারপর ইনভেস্টমেন্ট ট্রাস্ট ইত্যাদি। এরা যখন আসলো তখন ব্যক্তিগত বিনিয়োগকারী বা ব্যক্তিগত যারা এই বিগ ডায়মন্ড ছিলেন তারা একটু পিছনে পড়ে গেলেন। এইভাবে এখন এই যে ফান্ড ম্যানেজার যারা ছিলেন বা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির ম্যানেজার যারা ছিলেন তারা এখন রাজত্বের ভার নিলেন। তারা এই কেনা বেচাটা লিড দিতেন এবং তারা প্রাইস মেকার হিসেবে পরিচিত লাভ করলেন। এদের মধ্যে কিছু স্মার্ট ম্যানেজার ছিলেন যারা কিছু টেকনোলজিক্যাল জিনিসে হাত দিলেন এবং টেকনিক্যাল অ্যানালাইসিস নাম দিয়ে এই বাজারের ওঠানামাটাকে প্রেডিক্ট করার পথে এগিয়ে গেলেন। তাই আসলো ট্রেন্ড অ্যানালিসিস, আসলো সাপোর্ট, রেজিস্ট্যান্স, এইসব টার্ম, বিভিন্ন রকম ইন্ডিকেটর তারা দিলেন এবং জনগণকে বোঝালেন এইসব ইন্ডিকেটর, এইসব টার্ম ব্যবহার করলে, এইসব অ্যানালাইসিস ব্যবহার করলে বাজারে আরো বেশি অ্যাক্টিভ হওয়া যাবে এবং দ্রুততার সাথে বড় লোক হওয়া যাবে। এই প্রলোভনে পরে অনেকেই ঢুকলেন। তারা শিখালেন স্টপ লস, মানে যদি বেশি পড়তে থাকে আমরা বিক্রি করে দিব, বিক্রি করে দিয়ে আবার নতুন শেয়ারে ঢুকবো। কিন্তু এতে দেখা গেল কি, সেই সাধারণ মানুষ আরো দ্রুততার সাথে গরিব হওয়া শুরু করলেন। এই ম্যানেজারকে ধরলেন, ওনার সাথে কাজ হচ্ছে না, কিছু লোকের কাজ হয়, সব সিস্টেমই কিছু লোকের কাজ হয়, কিন্তু বেশিরভাগ লোক ওই ধরলেন, আবার এই লোকের সাথে কাজ হচ্ছে না, আরেক কোম্পানিতে গেলেন। এইভাবে চলতে থাকলো এবং বেশ ভালোই চলতে থাকলো। যেটা 3 দিনে হতো, 4 দিনে হতো, সেটা এখন প্রতিদিনের কেনা বেচায় চলে আসলো। এটা বিনিয়োগের ধারে কাছে থাকলো না, এটা সিম্পল বাজার হয়ে গেল, কেনা বেচার বাজার। কিনবো, বেচবো, হট নিউজ পাবো, ধরবো তাকে, যদি না মিলে তাইলে বিক্রি করে দিব। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনি 100 টাকার জিনিস স্টপ লস করে 80 টাকায় বিক্রি করলেন, আপনার ক্যাপিটাল কিন্তু 80 টাকায় নেমে গেল। এর পরের বার আপনি যদি এই 80 টাকার জিনিসে 20 টাকা লাভ করেন, তাহলে আপনার ক্যাপিটাল সমান হলো। কিন্তু এই ক্যালকুলেশনটা আমরা বুঝলাম না, আমরা দু একটাতে গ্যাম্বলিং করলাম, করে ভালো হইলেই আমরা খুশিতে লাফিয়ে আরো বেশি করে এটার দিকে আগ্রহী হলাম। এইসব কার্যক্রম দেখে একটু বিস্মিত হলেন বেঞ্জামিন গ্রাহাম, সাল 1930। তিনি আসলেন, আচ্ছা এইভাবে কি চলতে পারে? না, চলতে পারে না। ঠিকই চলল না। 1929 সালে বাজারে বিশাল, আমেরিকার বাজারে বিশাল ক্রাশ হলো। সেই ক্রাশ সে অনেক বিনিয়োগকারী ফতুর হয়ে গেলেন। এরপর এই কার্যক্রম দেখে বেঞ্জামিন গ্রাহাম চিন্তা করলেন, আচ্ছা এর পেছনে কি কোনো ফান্ডামেন্টালস নেই? এইভাবেই মানুষ ঠকতে থাকবে? না, এ থেকে বের হওয়া দরকার। তখন তিনি একটু দীর্ঘমেয়াদী চিন্তা করলেন। তার মেয়াদটা ছিল 2 থেকে 3 বছর এবং ইনি একটা ফর্মুলা দিলেন যে 50% লাভ, আমরা ভালো কোম্পানি কিনবো, লো প্রাইসে যখন থাকবে কিনবো এবং হাই প্রাইসে উঠলে বিক্রি করে দিব। 50% লাভ হলেই বিক্রি করে দিব, পরবর্তী যা হয় হবে। এবং এখানে তার এই 1930 সাল, যেটা কথাটা আমরা বললাম বেঞ্জামিন গ্রাহামের আবির্ভাব, ওই সালটা কিন্তু আবার ওয়ারেন বাফেটের জন্ম। কাজেই আমরা বলতে পারি 1930 সাল বিশ্বের শেয়ার বাজারে একটা স্মরণীয় সাল। এই বেঞ্জামিন গ্রাহাম যখন এইটা নিয়ে কাজ করছেন, উনি তখন কলম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে কাজও করছেন, আবার মার্কেট নিয়েও কাজ করছেন। তখন তার শিষ্য হয়ে আসলেন ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট ওনার সাথে কাজ করার সুবাদে উনি ঠিকই এই 50%-এর নীতিতে বিশ্বাসী হলেন, হয়ে উনি চলছেন, কেনা বেচা চলছে, লাভ করছেন, আবার কিছু কিছু শেয়ারে লস করছেন। কিন্তু ওয়ারেন বাফেট চিন্তা করলেন এবং দেখলেন যে না, একটা শেয়ার আমি 50% লাভে ছেড়ে দিলাম, কিন্তু দেখা গেল 2 থেকে 3 বছর পরে ওই শেয়ারটা আরো অনেক বেশি লাভ হয়েছে। কাজে তিনি এ থেকে বের হতে চাইলেন যে না, আমি কোনো ফান্ডামেন্টাল শেয়ার, খুব স্ট্রং শেয়ার আমি এই 2 বছর 3 বছরের মেয়াদে থাকবো না, আমি এটাকে লং টার্মে নিয়ে যাব, যদি তার ফান্ডামেন্টাল, যদি তার business ডাইনামিক্স ভালো থাকে। এবং সেখান থেকেই আসলে সত্যিকার বিনিয়োগ শুরু হলো। কাজেই আমরাও কিন্তু যদি আমাদের মার্কেটকে পর্যবেক্ষণ করে আমরা দেখব আমরা ওই জায়গাতেই আছি। আমরা কিছু ইন্ডিভিজুয়াল ব্যক্তির চক্করে পড়ি বা খপ্পরে পড়ি, অথবা তাদের দিকে তাকিয়ে আমরা বড় লোক হওয়ার চেষ্টা করি। কিছু লোক পারি, বাকিরা ধরা খাই। কাজে সেখান থেকে বেরোয় এখন মিউচুয়াল ফান্ড এইসব বাংলাদেশের বাজারে আছে, কিন্তু তার চেয়েও বেশি হতো, কেউই লস করতেন না যদি আমরা বিনিয়োগের ফর্মুলা, বাফেটের ফর্মুলায় থাকতাম। তাহলে ওনার ফর্মুলার কিছু নীতি আমরা আজকে বলি, সেগুলা কি? যে কখনো টাকা হারানো যাবে না, অর্থাৎ লসে বিক্রি করা যাবে না। 2 নম্বর, যেহেতু প্রত্যেকটা শেয়ারের পেছনে একটা কোম্পানি আছে, আমাদেরকে সেই কোম্পানির ডাটা নিতে হবে। যেমন উনি যখন কোকা কোলা কিনলেন, উনি দেখলেন 122 বছর ধরে এই কোম্পানিটি বাজারে আছে এবং 122 বছরের রেকর্ড ভালো। কাজে একটা 122 বছরের ভালো কোম্পানি রাতারাতি পড়বে না। কাজে উনি তখন এই শেয়ারটাতে বিনিয়োগ করা শুরু করলেন। আরেকটা জিনিস তিনি খেয়াল করলেন যে শেয়ারটা উনি কিনেছিলেন ওয়াশিংটন পোস্ট কোম্পানির 1973 সালে $11 মিলিয়ন দিয়ে। উনি দেখলেন যে 50% লাভের নিয়মে যদি থাকলে উনি 16 মিলিয়ন ডলারেই ওটা বিক্রি করে দিতেন, বাট তিনি শেয়ারটা বিক্রি করেন নাই। তিনি এক সময় দেখলেন তার এই শেয়ারের ভ্যালু হয়ে গেছে $1.4 বিলিয়ন, অর্থাৎ 11 মিলিয়ন ডলার থেকে $1.4 বিলিয়ন, যার রিটার্ন হয়েছিল 12,460%। কাজেই ভালো শেয়ার মানে ভালো business, ভালো শেয়ার মানে business নেটওয়ার্ক। যদি কোম্পানির গ্রোথ থাকে, কোম্পানি বসে থাকবে না, গ্রোথ হবে, ডিভিডেন্ড দিবে, ওই ডিভিডেন্ড আমরা নিব, বাট বাকি যে ডিভিডেন্ড দেয়া হবে না, যেমন একটা কোম্পানি 10 টাকায় প্রফিট করলো 30 টাকা, এরকম আছে বাংলাদেশের বাজারে, এরকম এর চেয়েও বেশি শেয়ার প্রফিট করা কোম্পানি আছে, ইপিএস যাদের 30 টাকা, 40 টাকা, 50 টাকা আছে। অর্থাৎ 50 টাকা, 10 টাকায় 50 টাকা লাভ করা মানে 500% লাভের একটা কোম্পানি। আমরা যদি এইরকম তার ব্যবসাগুলো দেখে বিনিয়োগ করি, তাহলে এখানে লসের সম্ভাবনা থাকেই না, বরঞ্চ আমরা প্যাসিভ ইনকামের একটা সুন্দর লাইন তৈরি করতে পারি। আমাদের প্রতি বছর একটা ডিভিডেন্ড আসবে এবং কিছু টাকা যেটা কোম্পানি ডিস্ট্রিবিউট করছে না ডিভিডেন্ড হিসেবে, আমরা যেটা ডিভিডেন্ড ইল্ড মনে করি, তার বাইরের যে অংশটা, সেই অংশটা কোম্পানিতে বা বিজনেসে রিইনভেস্ট হচ্ছে, ওইটা থেকে চক্রবৃদ্ধি হারে ব্যবসা হবে। কাজেই রাতারাতি বড়লোক হওয়ার জন্য, ট্রেড করার জন্য কিছু থাকলে থাকতেও পারে, কিন্তু মেজরিটি পিপলের জন্য, আপামর জনসাধারণের জন্য শেয়ারে বিনিয়োগ সুন্দর একটা আর্থিক ভবিষ্যৎ গড়ার একটা সুবর্ণ সুযোগ। কাজেই এই যে আমেরিকার হিস্ট্রিকে পর্যালোচনা করে আমরা সেইভাবে যদি শিক্ষা নিতে পারি, তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের মার্কেট থেকেও প্রচুর বিনিয়োগকারী বের হবে। আর এই বিনিয়োগকারী যদি বের হয়, মার্কেট যদি বড় হয়, তবেই মার্কেটের স্টেবিলিটি আসবে। আমরা সেই সুদিনের অপেক্ষায় আমরা চাচ্ছি সত্যিকার বিনিয়োগকারী মার্কেটে আসুক, মার্কেট তৈরি হোক, এবং তাইলে এই গ্যাম্বলিং কমবে এবং শেয়ার বাজার, পুঁজিবাজার উন্নত হবে, দেশ উন্নত হবে। এই আশা রাখছি আমরা আগামীতে বাংলাদেশে একটি সত্যিকার বিনিয়োগ প্ল্যাটফর্ম আমরা বিনিয়োগকারীরা তৈরি করব।